أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আল্লাহ তাবারক ওয়া তাআলা মত এবং হায়াত নামক ব্যালেন্সটা দিয়েছে বন্ধুরে। কিসের জন্য দিয়েছে? এই পৃথিবী নামক জিনিসটার মধ্যে দুইটি জিনিস দিয়েছে মানব জাতিকে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ তাবারক ওয়া তাআলা মউত এবং হায়াতকে দিয়েছে বন্ধুরা কিসের জন্য? এমন একটি মানব জাতি কোনো মাদ্রাসায় কিংবা কোনো স্কুলে যখন তাকে পড়াশোনা করার জন্য ক্লাস নির্ধারিত করানো হয়, তখন সারা বছর যেতেই না যেতে শেষের বেলায় এমন একটা কাম করানো হয় বন্ধুরে, এমন একটা কাম করানো হয় যে ক্লাসের মধ্যে যতগুলো সাবজেক্ট দেওয়ানো হয়েছিল, ভাইরা আমার, বোনেরা আমার, বন্ধুরে, ক্লাসের মধ্যে যতগুলো কেতাব দিয়েছিল ওই তাকে শেষের বেলায় এমন একটা পরীক্ষা নেওয়ানো হবে, ওই সারা বছরের মধ্যে কেতাবের মধ্যে কেতাবটাকে নিয়ে কতটুকু মেহনত করেছে, কেতাবের পরীক্ষা দেওয়ার জন্য কতটুক সে পরিশ্রম করেছে বন্ধুরে। যখন এমন শেষের বেলায় যখন পরীক্ষাটা নেওয়ানো হয়, আর ওই সারা বছর ধরে বন্ধুরে যদি পড়াশোনা করে থাকে ভালোভাবে, তাহলে যখন কেতাবে থেকে কোশ্চেন গালা দেওয়ানো হবে, যখন প্রশ্ন দেওয়ানো হবে বন্ধুরে, তখন সেই চিঠিটা দেখতে না দেখতে, প্রশ্নগুলো দেখতেই না দেখতে সুন্দরভাবে উত্তরগুলো দিয়ে দেবে। ওই মতো বন্ধুরে আমার, ভাইরা আমার, দুইটি জিনিস দিয়েছে বন্ধুরা, সাবজেক্ট নামে জিনিসটা, হায়াত নামক ব্যালেন্সটা দিয়েছে, আমাকে আপনাকে সাবজেক্ট নামে দিয়েছে বন্ধুরে। এই দুনিয়াটা হচ্ছে ক্লাস, আর হায়াত নামক যে ব্যালেন্সটা দিয়েছে বন্ধুরে, এটা সেটাই হচ্ছে একটি সাবজেক্ট। আমরা এই জীবনটার মধ্যে, হায়াতের মধ্যে আমরা এই পৃথিবী থেকে ত্যাগ করে চলে যাব, তখন কতটুকু আমরা মেহনত করছি, এই পরকালের নামে এমন একটা পরীক্ষা হবে বন্ধুরা, ওই পরীক্ষার জন্যই আমরা এই হায়াত নামক ব্যালেন্সটাকে নিয়ে কি করছি ভাইয়েরা আমার, বন্ধুরা আমার। আজ আমরা ভাবছি যে এক জায়গা থেকে অন্য জায়গা চলে যাব, হয়তো বেঁচে যাব। জি না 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 না, আমাকে আপনাকে দুনিয়া ছাড়তেই হবে।
দুনিয়াকে আমাকে আপনাকে পিছনে রাখতে হবে। আল্লাহ তাবারক তাআলা মুহাম্মদকে খিতাব করে বলছেন, ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাবারক তাআলা সুন্দর করে ঘোষণা করে বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াস শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ তাবারক তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন, মুহাম্মদকে বলছেন, হ্যাঁ নবী গো, আপনি ওই সমস্ত লোকদেরকে জানিয়ে দেন যারা মরণকে ভয় করে, দুনিয়াবি নিয়ে ভয় করে, আর এক জায়গা থেকে অন্য জায়গার দিকে অগ্রসর হয়, ওই লোকদেরকে তুমি এই কথাটা জানিয়ে দাও, সুন্দর করে তুমি জানিয়ে দাও, এই মরণ তোমাদের গ্রাস করবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, সেই মহান প্রভুর দিকে অগ্রসর হতে হবে, আর সেই মহান প্রভু প্রকাশ লুকায়িত হইতে বঞ্চিত নন, আর সেই মহান প্রভু তোমাদের কর্মসূচি বলে দেবেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কোনো এমন একটা যখন রোগ চলে আসি এমন একটা গ্রামের মধ্যে, আমরা কি করি? হয়তো ভাবি যে রোগটা চলে আসলো, বিমারিটা যখন চলে আসলো, চলো চলো এই এলাকা ছেড়ে যেন অন্য জায়গা চলে যাব। আর যাওয়ার পরে এমন একটা জিনিস করব বন্ধুরে, সেই জায়গাতে এমন একটা ইঞ্জুরি, এমন একটা মেডিসিন ব্যবহার করব, ওই মেডিসিনের বিনিময়ে আমরা আপনার যেন বেঁচে যাব। না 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 বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যখন সেই জায়গাতে চলে যায়, আমার সেই জায়গাতে গিয়ে দেখে যেন সেই জায়গাতে গিয়ে লোক মরছে, সে অনর্থ চলে যায়। আর অনর্থ গিয়ে বন্ধুরে এমনভাবে বাসভবন তৈরি করে, এমনভাবে জায়গা ফিট করে যেন মাছি রূপে যেন মরণ আসতে না পারে। আবার লোকটি সেই জায়গাতে গিয়ে দেখে বন্ধুরে আমার, ভাইরা আমার, সেই জায়গাতে মালিকুল মতের হাত আছে, সেই জায়গাতে যেন মালিকুল মতের হাত আছে। সেই জায়গাতে গিয়ে দেখে মালিকুল মতের হাত আছে। বন্ধুগণ আমার, আপনার যতই কিছুই করি না কেন, আমাকে আপনাকে সেই মতের স্বাদ গ্রহণ করতে হবে। তো আমাকে আপনাকে সেই মরণ থেকে আমি আপনি যে বঞ্চিত হয়ে যাব, সেই আমার চেয়ে কত শক্তি বলে তিনারা ছিলেন, রুস্তুম পাহলমান ছিলেন, কারণ ছিলেন, লোকমান হাকিম ছিলেন, তারা কিন্তু এই দুনিয়ার বুকে বেঁচে নাই, তারাও এই দুনিয়াকে ত্যাগ করে চলে গেছে। তো আমাকেও আপনাকে যেন সেই এই পৃথিবীটা যেন আমাকে আপনাকে ত্যাগ করে চলে যেতে হবে। ঘুমায়ে যাইবে তুমি চির জনমের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। ঘুমায়ে যাইবে তুমি চির জনমের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। বারে বার ডাকিছে এ খবর আসিছে, যেতে হবে কবরেতে ভুলে যেও না। ঘুমায়ে যাইবে তুমি চির জন্মের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। যেদিন তুমি মরিবে আত্মীয় স্বজন আসিবে, মুখখানা দেখিবে ফিরে চলে যাবে, আফসোস করিবে মুখে কথা বলার উপায় রবে না। আর তো কোনো দিন ফিরে আসবে না। তো বন্ধুগণ, আমাকে আপনাকে মতের স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ তাবারক তাআলা কি বলছে দেখেন, আমরা যেখানে যাই না কেন সেখানে যমদূত ধরে নেবে। আল্লাহ তাবারক তাআলা বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুসাইয়াদা। তোমরা যেখানেই যাও না কেন সেখানেই তোমাদেরকে যমদূত ধরে নেবে। এই আয়াতের মানে যদি সন্দেহ থাকে, না না, মানুষের সন্দেহের কোনো অবকাশ নয়। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মরণ এমন একটা জিনিস, মরণ কাউকে ছাড়বে না, মরণ কাউকে চিনবে না। মরণ এমন একটা জিনিস বন্ধুরে, মরণ নবী ওলি কিছুই জানবে না, মরণ মরণ সর্দার কিছুই জানবে না, মরণ ধনী গরিব কিছুই জানবে না, মরণ কুড়বাসী অট্টলিকাবাসী কিছুই জানবে না, মরণ নবী ওলি কিছুই চিনবে না। মরণ এটাই জানে যে যার মধ্যে জীব আছে তার আত্মাকে বের করতে হবে, তার জান কবজ করতে হবে। শুধু তাই নয়, মরণ সময় অসময় কিছুই জানে না। যখন আল্লাহ তাবারক তাআলা মালিকুল মউতকে অর্ডার করে দেয়, সঙ্গে সঙ্গে এসে তার আত্মাখানা যেন বের করে নেয়। মরণ এমন একটা বন্ধুরে, এমন একটা জিনিস বন্ধুরে, তার নির্ধারিত সময় ছাড়া এক বিন্দু তো আগেও হবে না, পরেও হবে না। শুধু তাই নয়, প্রত্যেক জীবের জন্য মরণের এমন একটা নির্ধারিত সময় রয়েছে। আল্লাহ তাবারক তাআলা বলছেন, ফাইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা।
সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। প্রত্যেক জীবের জন্য এই পৃথিবীতে প্রত্যেকটা জীবের জন্য বন্ধুরে মরণের একটা নির্ধারিত সময় আছে। সে সময় যখন হয়ে আসে কোনো সময় ব্যতিক্রম হবে না, আগেও হবে না কিংবা পরেও হবে না। যখন আল্লাহ তাবারক তাআলা যখন আদেশ করে দিবে সঙ্গে সঙ্গে এসে হাজির হয়ে যাবে। আমি আপনি যদি ভাবি।